বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহ। ফামানহা জো জাকা ফিহিমিন বাদিমা যা আকামিনাল ইলমি ফাকপুল তা লাওনাদ্দু আবনা আনা অ আবনা আকুম অনিসা আনা অনিসা আকুম অ আনফুসানা অ আনফুসাকুম ছুম্মা নাপ্তাহিল ফানাজ্জাল লানাতাল্লাহি আলাল কাইবিন। অতঃপর তোমার কাছে জ্ঞান আসার পর যে তোমার সাথে এ বিষয়ে ঝগড়া করবে, তবে তুমি তাকে বল, এস আমারা ডেকে নেই আমাদের সন্তানদেরকে ও তোমাদের সন্তানদেরকে, আর আমাদের নারীদেরকে ও তোমাদের নারীদেরকে, এবং আমাদের নিজদেরকে ও তোমাদের নিজদেরকে। তারপর আমরা বিনীত প্রার্থনা করি, মিথ্যাবাদীদের উপর আল্লাহ অভিসম্পাত করি। ইন্না হায়া লাহুয়াল কাছাছুল হাক্কো অমামিন ইলাহিন ইল্লাল্লাহু ঐন্নাল্লাহা লাহুয়াল আইজুল হাকিম। নিশ্চয়ই এটি সত্য বিবরণ, আর আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহ নেই, এবং নিশ্চয়ই আল্লাহ তিনিই হলেন পরাক্রমশালী, প্রজ্ঞাপূর্ণ। ফাইন তাওয়াল্লাউ ফাইনাল্লাহা আলিমুম বিল মুফসিদিন। তবুও যদি তারা উপেক্ষা করে, তবে নিশ্চয়ই আল্লাহ বিশৃঙ্খলা সৃষ্টিকারীদের সম্পর্কে অবগত। কপুল ইয়া আহলাল কিতাবি তাআলাউ ইলা কালিমাতিন সাওয়া রিম বাইনানা ও বাইনাকুম আল্লাহ নাবুদা ইল্লাল্লাহা অলানুশ্রিকা বিহি শাইয়াও অলা ইয়াত্তাকিয়া বাদ্দুনা বাদ্দোয়ান আরবাবাম মিন দুনিল্লাহ ফাইন তাওয়াল্লাউ ফাকুলু শাহাদু বিআন্না মুসলিমুন। বল, হে কিতাবিগণ, তোমরা এমন কথার দিকে আসবা রাজি হও যা তোমাদের মাঝে এবং আমাদের মাঝে সমান, আর তা হল, আমরা একমাত্র আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করি না, আর কোনো কিছুকে তার সাথে শরিক করি না। আমাদের কেউ আল্লাহ ছাড়া অন্য কাউকে রব হিসেবে গ্রহণ করি না। অতঃপর যদি তারা বিশুক হয় তাহলে বলো, তোমরা সাক্ষী থাক যে আমরা মুসলিম। ইয়া আহলাল কিতাবি লিমাতুহা জুনা ফিও ইব্রাহিমা অমায় উন্নিলাতিত তাওরাতু অল ইনজিলু ইল্লামিন বাদিহ আফালা তাকবিলুন। হে কিতাবিগণ, তোমরা ইব্রাহিমের ব্যাপারে কেন বিতর্ক করো, অথচ ইনজিল ও তাওরাত তার পরেই নাজিল হয়েছে? সুতরাং তোমরা কি বুঝবে না? হায় আন্তুম হায়উলা ই হাজ্জুতুম ফিমা লাকুম বিহ ইলমুন ফালিমাতুহা জুনা ফিমা লাইসা লাকুম বিহি ইলম আল্লাহু ইয়ালামু আনতুম লাতালামুন।
সাবধান, তোমরা তো সেসব লোক বিতর্ক করলে এমন বিষয়ে সে সম্পর্কে তোমাদের জ্ঞান রয়েছে, তবে কেন তোমরা এমন বিষয় নিয়ে বিতর্ক করছ যে বিষয়ে তোমাদের জ্ঞান নেই? আর আল্লাহ জানেন এবং তোমরা জান না। মাকানা ইব্রাহিমু ইয়াহুদিয়াও অলানাসানিয়াও অলাকিন কানা হানিফাম মুসলিমা অমা কানা মিনাল মুশরিকিন। ইব্রাহিম ইয়াহুদি ছিল না এবং নাসারাও ছিল না, বরং সে ছিল একনিষ্ঠ মুসলিম, আর সে মুশরিকদের অন্তর্ভুক্ত ছিল না। ইন্না আওলান্নাসি বি ইব্রাহিমা লাল্লাইনা তাবাউহু ওহাজান নাবিয়ু অল্লাইনা আমানু আল্লাহু অলিউল মুমিনিন। নিশ্চয়ই মানুষের মাঝে তারাই ইব্রাহিমের সবচেয়ে কাছের বা নিকটবর্তী, তাকে অনুসরণ করেছে যারা, এবং এই নবী ও মুমিনগণ। আর আল্লাহ মুমিনদের অভিভাবক। অদ্দাতত্ত্বা লিফাতুম মিন আহলিল কিতাবি লাউয়ুদ্দিল্লুনাকুম অমায়ুদ্দিল্লুনা ইল্লায় আনফুসাহুম অমায়াসুরুন। কিতাবীরা একদম কামনা করে যে যদি তারা তোমাদেরকে বিপথগামী করতে পারত, কিন্তু নিজেদেরকে ছাড়া অন্য কাউকে বিপথগামী করছে না তারা, অথচ তারা অনুভব করতে পারে না। ইয়া আহলাল কিতাবি লিমা তাকফুরুনা বিআয়াতিল্লাহি আনতুম তাশহাদুন। হে কিতাবীরা, তোমরা কেন আল্লাহর নিদর্শনের সাথে কুফরি করছ, অথচ তোমরাই তার সাক্ষ্য প্রদান করছ?